এই যে চোখ ঘেঁষে বসে আছো, চোখের পাতার তীব্র অভিমানে কেমন সুন্দর কাজল লেপেছি, তা কি ঠাউর করেছ? বোধ হয় না। ও কালো ভেদ করে অভিমান পড়ার ক্ষমতা তোমার নেই, তবুও তো উঠে চলে যায়নি। এই যে শরীরের প্রতিটি ওমে, প্রতিটি অনুভবে, অভিশাপে কিংবা আকুতিতে কেবল অবহেলা ফেলে যাও। কি মনে হয় বুঝি না কিছু? হুম, সবটা বুঝি, তারপরেও উঠে চলে যায় না। সবাই স্মৃতি ফেলে চলে যেতে পারে না। শুকনো ঘাটের অচল নৌকার মতো কেউ কেউ দীর্ঘ অপেক্ষায় বসে থাকে, সামান্য নাব্যতার আশায়।